আর্থ্রাইটিস আজকালকার সব থেকে কমন আর সব থেকে ফেমাস টপিক। হাঁটুতে আর্থ্রাইটিস, খাস করে কি এজেড পেশেন্টদের মধ্যে হাঁটুতে ব্যথা, বেঁকে যাওয়া ভাব, মাটিতে বসতে পারছে না, এগুলো প্রবলেমস নিয়ে পেশেন্ট আমাদের কাছে আসে। প্রবলেমটা হচ্ছে হাঁটুর কার্টিলেজ ঘষে গেছে, আর্থ্রাইটিস সেট ইন করে গেছে। বাট কতটা আর্থ্রাইটিস? নমস্কার, I am Doctor Nikhil Sharma, consultant orthopedic and joint replacement surgeon at Viva City Hospital, Madhyamgram. আর্থ্রাইটিসের স্টেজিংস আছে grade one, two, three, four. সব কটা আর্থ্রাইটিসতে নি রিপ্লেসমেন্ট লাগে না। ইনিশিয়াল ফেজে যখন পেশেন্ট আসে arthritis grade one, grade two নিয়ে, আমরা ওষুধের মাধ্যমে ঠিক করতে পারি। অনেক সময় বেশি আর্থ্রাইটিস হলে হাঁটুতে ইঞ্জেকশন দিয়েও ঠিক করা যায়। কিন্তু হাঁটু আর্থ্রাইটিস এরকম একটা জিনিস যে কোনো দিন তার ফুল স্টপ হয় না। প্রগ্রেসটা আমরা স্লো করতে পারি, কিন্তু একেবারে শেষ করা যায় না। সেটা শেষ করতে গেলে আমাদের প্রিভেন্টিভ মেজার্সগুলো নিতে হয়। প্রথম হচ্ছে পেশেন্ট মাটিতে বসবে না, একেবারে হাঁটুতে প্রেশার দিয়ে সিঁড়ি ভাঙবে না। এগুলো ছোট ছোট মেজার্স নিয়ে আমরা যেই আর্থ্রাইটিসটা সেট আপ হচ্ছে অ্যাট সিক্সটি সিক্সটি ফাইভ, সেটাকে প্রিভেন্ট করে আমরা সেভেন্টি সেভেন্টি ফাইভ অবধি নিয়ে যেতে পারি। So we are delaying the timing of surgery. আপনাদের যদি এইগুলো প্রবলেমস থাকে, লং স্ট্যান্ডিং নি পেন, মাটিতে বসতে পারছেন না, সিঁড়ি ভাঙতে পারছেন না, আমাদের কাছে আসুন। আমরা আগে দেখব যে আপনার কোন স্টেজের আর্থ্রাইটিস আছে, কোন রকমের আর্থ্রাইটিস আছে, and then we will guide you as per your knee to which treatment pattern we should follow. Thank you. This is Doctor Nikhil Sharma from Viva City Hospital, Madhyamgram.
আপনাদের যদি এই বিষয় সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে অথবা কোনো স্বাস্থ্য সমস্যার সমাধান নিয়ে কিছু জানতে চান, তাহলে চিন্তা করবেন না, আমরা সবসময় আপনাদের পাশে আছি। ভিডিও ডেসক্রিপশনে একটি লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আপনাদের প্রশ্ন বা সমস্যা আমাদের জানিয়ে দিন। আমাদের ডেডিকেটেড হেলথ টিম দ্রুত আপনার সাথে যোগাযোগ করবে এবং প্রয়োজনীয় সমাধান প্রদান করবে। এছাড়া ভিভাসিটি মাল্টি স্পেশালিটি হসপিটালে আমরা নিয়ে এসেছি এক বিশেষ পরিষেবা, মুক্তি যোগা। এটি এমন একটি অনন্য যোগা প্রোগ্রাম যা শুধুমাত্র শারীরিক সুস্থতার জন্য নয়, মানসিক চাপ দূর করতে এবং আপনাদের সার্বিক স্বাস্থ্যের উন্নতিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমাদের এখানে বিশেষ একটি অভিজ্ঞ নিউট্রিশনিস্টদের টিম রয়েছে, যারা আপনাদের ব্যক্তিগত স্বাস্থ্য এবং ডায়েট সংক্রান্ত চাহিদাগুলি বুঝে আপনাকে সঠিক পুষ্টির পরামর্শ দেবেন। আমরা জানি সঠিক খাদ্যাভ্যাস কেবলমাত্র শারীরিক সুস্থতাই নয়, মানসিক শক্তিরও অন্যতম প্রধান উৎস।
Viva City multi speciality হসপিটালে আমরা বিশ্বাস করি সুস্থতা সবার অধিকার। তাই আর দেরি কেন, আজই আমাদের সাথে যোগাযোগ করুন। আসুন সুস্থতার পথে এগিয়ে যাই এবং জীবনের প্রতি মুহূর্তকে আরও ভালো করে তুলি। দেখতে থাকুন হেলথ স্টুডিও। ধন্যবাদ।